হাই গাইস, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. এখন আজকে অনেকদিন পর ব্লগ করব। আমার বাড়িতে সব মিস্ত্রি কাজ চলছিল, করতে পারিনি। এই দেখুন বাড়িতে রেলিংটা লাগিয়েছে। আর দেখাই, এটা অন্ধকার, লাইট না এখানে, বুঝতে পারবেন না, অন্য সময় দেখিয়ে দেব। যখন মানি প্ল্যান্টের গাছগুলো এখানে এনে রেখে দিয়েছি। এটা পুরো ডাইনিং, এর মধ্যে একটা দুটো চেয়ার একটা টেবিল রেখেছি। লোকটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। এটা বাইরের গেট, দেখুন এগুলো সব লাগিয়েছি। একটা গ্যাস ট্যাঙ্কি খাই লাগে বলে একটা ই দিয়ে দিয়েছি। ঠিক আছে, ব্লগটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করেন। আমার ব্লগটা এখানে ছাড়ছি। গুড নাইট, সাব্বা খেয়ার।